ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমরা এখানে জমায়েত হয়েছি আমাদের কদমতলার কদমতলার এখানে একটা একটা ক্লাব, এই ক্লাবে দুর্গাপূজা হচ্ছে। ভালো কথা, দুর্গাপূজা করেন। দুর্গাপূজার নাম করে ওরা চাঁদা কালেকশনের নাম করে মুসলিম সংখ্যালঘু একটা গাড়ি ওরা রাস্তার মধ্যে আটকিয়ে বেশি টাকা কালেকশনের নাম করে ওদেরকে একটা প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাবটা ওরা গ্রহণ করেনি। বলেছিল, ওরা বলেছে যে আমরা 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 পাঁচশো টাকা টিপ নিয়ে যাচ্ছি, আপনাকে পাঁচ হাজার টাকা কেমন করে দেব। তারপর ওদেরকে বলা হয়েছে যে পাঁচ হাজার টাকা দিতেই হবে। এরকম ওদের কাছে ওদের কাছে জুলুম করা হচ্ছে। তার জন্য ওরা বারণ করার পরে আমাদের গাড়ির মধ্যে দুজন মহিলা রয়েছেন, মুসলিম মহিলা রয়েছেন এবং দুজন ভাইও রয়েছিলেন, মুসলিম ভাই। এদেরকে গাড়ি থেকে নামিয়ে মারধর করা হয়েছে। ক্লাবের ক্লাবের নাম কি জানি? ক্লাবের নাম কি?
Indian club.
Indian club. Indian ক্লাবের সদস্যরা ওদের উপর অত্যাচার করেছে, মা বোনদের উপর হাত তুলেছে, দুজন মুসলিম ভাইয়ের উপর হাত তুলেছে। তো এই বিষয়ে আমরা আজকে কদমতলা থানাতে এসেছি একটা শান্তিপূর্ণ ডেপুটেশনের মাধ্যমে আমরা যাতে এই ইন্ডিয়ান ক্লাবের যারাই এই দুষ্কৃতিকারী, এরাই দাঙ্গাবাজ, এরাই চাঁদা কালেকশনের নাম করে মানুষকে প্রতি বছর হয়রানির শিকার হতে হয়, এরার বিরুদ্ধে আমরা একটা ডেপুটেশন নিয়ে কদমতলা থানাতে এসেছি। দেখা যাক, ওনারা বলেছেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন ওদেরকে গ্রেফতার করবেন অতি সত্বর। আমরা ওনাদেরকে বলেছি, পুলিশ প্রশাসনকে বলেছি, যদি ওদেরকে গ্রেফতার করা না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা উনি দুর্গাপূজার আগে যে বার্তাটা দিয়েছিলেন সাংবাদিক সম্মেলন করে, যাতে দুর্গাপূজা কালী পূজার নাম করে কোনো মানুষকে হয়রানির শিকার না করা হয়, কোনো মানুষকে মানুষের উপর জুলুম করা যাতে না হয়, কিন্তু আমি দেখেছি ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর সেই বার্তাটুকু ত্রিপুরা রাজ্যের মধ্যে অনেকটা ক্লাব রয়েছেন, এই দুর্নীতি করছেন ওনারা, চুরি বাটপারি করছেন, রাতের অন্ধকারে গাড়ি থামিয়ে গাড়ির উপর অ্যাটাক করে মানুষেরকে মারধর করে চাঁদা কালেকশন করছেন। উনার কথা টোটালি মানেননি ওনারা। তো আমি বলতে চাই আপনার কথা ডক্টর মানিক সাহাকে বলতে চাই যে স্যার, আপনার কথা কতটুকু রেখেছে এই ত্রিপুরা রাজ্যের এই ক্লাবগুলা, ক্লাব এই যারাই ক্লাব করছে তারাই আপনারা ভালো করে দেখবেন, ওরাই কোনো একটা রাজনৈতিক দল, হয়তো ডক্টর মানিক সাহার রাজনৈতিক দল ওরা ওনারা করছেন, কিন্তু কতটুকু ওনারা মেনেছে আপনার কথা সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আমরা ভারতের মুসলিম, আমি একটা কথা বলতে চাই, ভারতের মুসলিম আমরা সংবিধানের উপর বিশ্বাসী, আমরা পুলিশ প্রশাসনের উপর বিশ্বাসী, আমরা ডক্টর বাবা সাহেব আম্বেদকরের সংবিধানের উপর বিশ্বাসী, আমরা নীরব দর্শকের ভূমিকা পালন করছি। আমরা শান্তিপূর্ণভাবে এই ভারতবর্ষে বসবাস করতে চাই, কিন্তু আমাদের বসবাস করা করতে দেওয়া হচ্ছে না। এদের দ্বারা আমরা প্রতিনিয়ত প্রতিদিন এদের দ্বারা আমরা আক্রান্ত হচ্ছি, আমরা নির্যাতিত হচ্ছি। এই বিষয়ে আমরা একটা শান্তিপূর্ণ ডেপুটেশন নিয়ে এসেছি কদমতলা পিএসএ। আমাদের এখানে কোনো উচ্ছৃঙ্খলা হচ্ছে না, আমরা শান্তিপূর্ণভাবে ওসি সাহেবের সাথে আলাপ করেছি, আমাদের কিছু লোকও রয়েছেন ওনাদের সাথে আলাপ করছেন। তো দেখা যাক ওদেরকে যদি গ্রেফতার করা না হয় তো আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। এমন আমি বলতে চাই, যদি পকেটে টাকা না থাকে তাহলে কেন একটা ধর্মের একটা পূজা পার্বণ হোক, আর কোনো মুসলিম ধর্মের কথাই আমি বলছি, ওয়াজ নসিহত হোক, ধর্মের কোনো বড় ধরনের অনুষ্ঠান হোক, কেন করতে যাবেন আপনারা? যদি পকেটে টাকা থাকে তাহলে করেন, না হলে ফকিরের মতো রাস্তায় মানুষকে আটকিয়ে রেখে।
আর আমরা মুসলিমরা নিয়ে দল বান দিয়া তারা চিল্লা চিল্লি করে আইছে।
কারা আইছে?
আমি তাড়াতাড়ি ঘরে ঢুকিয়া দরজা লাগাইছি, দরজা তাইয়া লাতাইছে, এমনি বোমর মতো গাড়ি ভাঙছে, আমরা রিগরের ইয়ে ভাঙছে, এরপরে জানালা ভাঙ্গিয়া জানালা বাদে ইট দিয়া ইটাইছে। আমি দরজা দর বেন্দা লাগাইয়া ধাক্কা দিয়া রইছি, দুম দুমাইয়া দরজা। এরপরে জানালা ভাঙ্গিয়া ইয়ত বেন্দা ভাঙ্গিয়া পড়ছে, পরে বেন্দা দিকা দিয়া বই দিছি নিচে নিচিয়া ইট জানলা বাদে ইট মারছে, আমার পাওয়ার ইয়া পড়ছে।
কে লিগে তারা হামলা করলো?
এটাও তো কিতা, এটা তো আমি কইতাম পারতাম না কিতা ঘটনা, আমরা পুরাও জানি না এখনো এটা কিতা হয়েছে, কিতা ঘটনা হয়েছে জানিও না। সবটি ঘর ঢুকিয়া তারা দেখুন কিতা করছে। আমরা জানলা দিয়া জানলা দিয়া ইট ওই ধরুন জানলা ভাঙ্গিয়া আস্তা বিছনা উসনা ইটা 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 আমি ওখানে বোয়াত আসলাম, ওই ধরুন ওরকম বেন্দা ভাঙ্গিয়া ইটা আমি বোয়াত আসলাম গিয়া তাকাই গিয়া পাচ্ছি ঘরে ঢুকছে তারা। ওই দেখুন ওঘরে ঢুকি ঢুকিয়া ওই দেখুন কিরকম চেয়ার দিয়ে চেয়ার ভাঙ্গিয়া কিতা করছে তারা আমরা ঘরে ঢুকিয়া। এরপরে তারা ঘর ঠাকুর ঘরের বালতি উলতি ভাঙ্গিয়া এই ঘরের জানালা হয় যখন ভাঙ্গিয়া কিতা করছে কি অবস্থা। এরপরে সুধাংশুর গাড়ি আসলো, গাড়ি দিয়ে পুরা এখানে তুঞ্চ মিঞ্চ করছে, কি অবস্থা। ঘরের ভিতরে থেকে তো আমরা দেখিয়া না, এমনি বোমার মতো উড়ুড়ি উড়ুড়ি শব্দ।
কি তাইছে?
থানা আইছে, আইয়া ম্যাডাম আইয়া কইছে জয়ের বাড়ি কোনটা? আমি কইছি জয় কোনজন দিক জয় ওটা তোমার ছেলে নি? আমি কইছি হয়। তো কইরা জয়েরে ফোন করো, ফোন করিয়া কো জয়ের বাড়িতেই তো। আমি কইছি কিতা হয়েছে ম্যাডাম?
একটা হাল্লা চিৎকার শুনছি। এরপরে আমি তো আমার দোকানদারি করি, আর পূজা বাজার দোকানদারি চলে। আর তো আমার বউ কান্দি কান্দি কইতাছে বাড়িতে হামলা হর। বাস তাড়াতাড়ি আইসি, আইয়া দেখি তো এই ঘটনা, দরজা ভাঙ্গা ঘরে ঢুকছে, হামলা করছে, এই করছে।
কোন
দক্ষিণ কদমতলা এক নম্বর ওয়ার্ড, হয়তো তো কইতাম পারি না। বাড়ি ঘর ভাঙছে
কারা মাংস?
মুসলিম মানুষরা আইয়া কে লাগে তো জানি না,
কি লাগিয়া?
তো আপনি জানাইছেন নি বিষয়টা?
জানাইছি তারা এখন আইতাছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। যে কোনো উৎসবের আনন্দে আপনার পথ চলার সাথী পাদুকালয়। সঠিক দামে আধুনিক রুচিশীল টেকসই ও আরামদায়ক জুতোর আশা পূরণ করবে পাদুকালয়। জোর হাঁটাহাঁটি, পাদুকালয় ফাটাফাটি। আমাদের ঠিকানা সোনামুড়া অফিস রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine six one two four two one three zero three.
উৎসবের দিনে আপনি কি নিজেকে সাজিয়ে তুলতে কাপড় কেনাকাটার কথা ভাবছেন? তাহলে আপনার পছন্দের জামা কাপড় কিনতে চলে আসুন মদিনা রেডিমেড সেন্টারে। আমাদের এখানে পুরুষদের জন্য রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের শার্ট, প্যান্ট, গেঞ্জি এবং বাচ্চাদের ও মহিলাদের বিভিন্ন ডিজাইনের পোশাক ডিসকাউন্টের মাধ্যমে পাওয়া যায়। ঠিকানা সোনামুড়া অফিস রোড। যোগাযোগ eight seven three two eight one eight two seven four অথবা eight seven eight seven six one four two five two.